আজ গিয়েছিলাম পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার ভূতনাথ কুটিরে। শুরু হলো পথ চলা। সাহা পরিবার পরিচালিত ভূতনাথ কুটির মা বা বাবা মায়ের প্রেরণা চ্যারিটেবল ট্রাস্ট।
সায়ন সুব্রত নিয়োগী বিভিন্ন জায়গার সাথে কথা বলে একটা প্ল্যান্টেশন করে, সে গাছ সম্প্রীতিপূর্ণ। আমি ছুটে
পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট।
তো পেনশন যেটুকু পায় সবটা বিলিয়ে দেয়।
করে মধুর চিনবে না কোনোদিন।
ছিলাম।
বিপদে ছুটি। পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশখানা গায়ে নামি। সত্যি বলো তো, তুমিও বলবে ওরা।
উদ্বোধিত হলো ভূতনাথ কুটির সাহা পরিবার বাবা মায়ের প্রেরণা নামে এই ট্রাস্টটি আজ থেকে পথ চলা শুরু করলো।
অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমাদের তরফ থেকে শ্যামলবাবু যদি একটু আসেন।
ছবিটা ভালোভাবে জানি, ক্যামেরাটা চেঞ্জ করুন।
আপনি আপনি আচ্ছা আপনি এই যে ভূতনাথ কুটির সাহা পরিবার বাবা মায়ের প্রেরণা, যে তারা যে পথ চলা শুরু করলো, আমাদের যে চ্যারিটেবল ট্রাস্ট, উনি সামাজিক কাজ ওনারা দুজন করেন, বলার কিছু নেই। আমরা যখন শুরু করেছি তার আগে থেকে ওনারা আমাদের গুরুদেব, দাদা, অভিভাবক, পরামর্শদাতা। আর আমরা তো ওনাদের দেখেই চলছি। আর ওনার তার উপরে শিক্ষক মহোদয়গণ, অন্য সকল গুণীজন এখানে আলো করে যারা আছেন, সম্মানীয় সকল বিভিন্ন শাখা যে সংগঠন, আমাদের সামাজিক সংগঠন বন্ধু সমাজ থেকে সুব্রতবাবু আমাদের সামাজিক কাজে, পরিবেশ রক্ষার কাজে, এবং অবশ্যই শ্রদ্ধা শ্যামলবাবু এবং আপনারা যারা আজকে এসেছেন এই ভূতনাথ কুটিরে, আমরাও আমন্ত্রিত হয়ে এসেছি।
দেরি হবে, দেরি হবে, খেয়ে যাবে, খাওয়া দাওয়া করে যাবে, খেয়ে খেয়ে যাবে।
ভালোবাসা, হৃদয় একাত্ম হয়ে।
যাবো মাঝখানে আবার যাবো, স্নান করতে যাবো, সেসব প্রোগ্রাম।
শ্যামলবাবু দীর্ঘদিন যাবৎ, আমরা হয়তো সমাজসেবা কাজের সঙ্গে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর যুক্ত আছি, তার আগেও ফেসবুক টেসবুক দেখলে তাতে দেখা যায় শ্যামলবাবু বিভিন্ন ধরনের সামাজিক কাজ করেছেন।
আরে তখন আর ঠিক আছে।
তার কলেজ লাইফে যে চাকরির পেশার সাথে সাথে অবশ্যই সহযোদ্ধা হিসাবে সব সময় পরামর্শ দিয়ে সাথে থেকে সুব্রতবাবু পথ চলা আরও সহজ করেছেন। ওনাদের যে এটা ছবি।
খুব সুন্দর হয়েছে এটা।
ওকে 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 দাদু।
ইন্টারন্যাশনাল মঞ্চে আনে দিল সামাজিক কাজ, বিভিন্ন পূজা মণ্ডপ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান। একটা পলাশ গান উদ্বোধন হলো মেদিনীপুরে, সেখানে অতিথির আসন করে বসিয়ে, এবং শুধু তাই নয়, শুধু অতিথির আসন নয়, শুধু মনে হচ্ছে যেন আমি মধ্যমণি। এটা একটা সত্যি করে ঈশ্বরের পাওনা ছাড়া কিছু নয়। এবং হয়তো garbeta হয়নি, কিন্তু আগামী দিনে সারা ভারতবর্ষ যখন হয়ে যাবে তখন গড়বেতাও আপনি আপনি ভালো হয়ে যাবে। এই মানুষগুলো আমাদের কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই যে গড়বেতার যাযাবরদের বা অন্য অনৈতিকতা করতে গিয়ে আমরা কাজ করছি না। হয়তো এর জন্যে শ্যামলবাবুকে, সুব্রতবাবুকে আমাদেরকেও অনেক কথা শুনেছে, থানা থেকে ফোন করেছে। আমাদের উদ্দেশ্য ছিল এই মানুষগুলোকে ভালো করবো, এই বাচ্চাগুলোকে। হয়তো পারিনি, প্রশাসনিক বাধা আছে, সরে গেছি। আবার প্রশাসন একদিন
দ্বারে দ্বারে ফিরতে নাকি হবে।
এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে ধন্য, গর্বিত ও সম্মানিত। বিষ্ণুপুর আমরা করব জয়।
জাগো জাগো তুমি কিশোর শ্যামল, নয়নে ঘনাইল ব্যথারি বাদল। জাগো জাগো তুমি কিশোর শ্যামল।